ইমাম সাহেব যদি অবিবাহিত হয় তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা? আমি বলি, ইমাম সাহেব অবিবাহিত হলে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা, এইটা যে প্রশ্ন করছে তার মাথায় এইটা আসলো না কেন যে মুসল্লি সাহেব যদি বিয়ে না করে থাকে তার নামাজ হবে কিনা? আপনি মুসল্লি সাহেব বিয়ে না করলে নামাজটা হবে কি হবে না, এই প্রশ্ন আসলো না, মাগার ইমাম সাহেবেরটা আপনার মাথায় চলে আসলো কেন? যত ফতোয়া দেখবেন সব কার বিরুদ্ধে? ইমাম সাহেবের বিরুদ্ধে। এবং ইমাম সাহেবের বিরুদ্ধে সমালোচনা করাটা বেশ বেশ মধুর, একদম সুস্বাদু খাবারের মতো আমাদের কাছে মজার লাগে এই রসমস্ত ইয়েটা, সমালোচনাটা, তাই না? রাস্তার মোড়ে মোড়ে চার দোকানে বসে বসে আমার আব্বা একটা কথা বলতেন যে ক্রিকেট মাঠের ওই ক্রেজে থাকা যে ব্যাটসম্যান থাকে ওই ব্যাটার মতো, আর ফুটবল মাঠের যে ফুটবলটা থাকে ওই বেচারা ফুটবলের মতো, যে 22 জনের পায়ে দৌড়ের উপরে থাকে, এই ওর কাছে ওর কাছে। আর ইমাম সাহেবদের অবস্থা অনেকটা এরকম বানাই ফেলাই আমরা যে সবাই মিলে কমিটি, মসজিদের সাধারণ মুসল্লি সবাই মিলে ইমাম সাহেব এটা হলো কেন, ইমাম সাহেব এটা হলো কেন, ইমাম সাহেব একদিন নামাজে ভুল করে ফেলছেন লোকমা, তাহলে এবার তো আর উদ্ধার রক্ষা নাই বেচারার। হ্যাঁ, আমি না হয় দোকানদারি করি, আমার দোকানের কথা মাথায় আসে, ইমাম সাহেবের কি মাথায় আসে, ওনার কেন ভুল করলো? হারাম শরীফের মতো জায়গায় ইমাম সাহেব সূরা ফাতিহা ভুল করে বসে আছেন, কোনো অসুবিধা নেই, তারা এটাকে স্বাভাবিকভাবে নিচ্ছে, মানুষ তো ভুল হবেই। কিন্তু আমাদের দেশে ইমাম সাহেবদের ভুল হলে একদিন বেশি দুই দিন হলে না, এই হুজুর আর রাখা যাবে না, হুজুরের বয়স হয়ে গেছে, ঠিক না বে ঠিক? আর এই যে রমজান মাস আসতেছে, সুবহানাল্লাহ, হাফেজদের ভুল হলে তো কোনো কথাই নাই না, হাফেজ এবার জুত মতো পড়ে নাই, এত লোকমা খাচ্ছে, তাহলে এটা ভালো হাফেজ না। এগুলো আমাদের ভুল চিন্তা। মানুষ ভুল হবে, ভুল হওয়াটা স্বাভাবিক। আপনারা বেশি চালাক হয়ে গেলে হুজুররা আরো ডবল চালাক হয়ে যায়। অনেক হাফেজরা আছে তারাবিতে দুইজন চুক্তি করে নামাজ পড়ে যে আমার ভুল হলে তুমি পিছন থেকে লোকমা দিবা না, আবার তুমি যখন পড়াবা আমিও লোকমা দেবো না ভাই, কাটাকাটি। এরপরে যখন আমার সময় আসবে যেটা বাদ যাবে ওটা আবার পড়ে দেবো, তাতে বেকুব মুসল্লিরা হইচই করে, এগুলারে বোকা বানাই দিলাম। তাহলে বেশি চালাকি করে গলায় কিন্তু দড়ি, এই জন্য অতি চালাকি করবেন না। ভুল হলে ইমাম সাহেবদের সেটাকে স্বাভাবিক দেবেন। আরে আপনার ইমাম সাহেব তো পরের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ পড়তে গিয়ে 4 রাকাত নামাজে 3 রাকাতে বসে যাওয়ার পর সালাম ফিরানোর পর সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ আনাসিতা আম কুসিরাতিস সালাহ, আপনি ভুলে গেছেন না আল্লাহ নামাজ কমায় দিছে? আল্লাহর নবী ওহী আসতো তার কাছে, আল্লাহ তাকে এরকম একটা ভুল একবার করাইছেন যাতে করে আমরা একটু আমাদের ইমাম সাহেবদের প্রতি, মুসল্লিদের, মুয়াজ্জিনদের প্রতি, খতিব সাহেবদের প্রতি আমাদের রহম হয়, আমরা যেন তাদের বিরুদ্ধে খোঁচাখুচি না করি। আমরা চাই আমরা যত আকাম কুকাম আছে সব করব, আর হুজুরটা হবে একদম ফেরেশতার মতো এরকম।
ঠিক না? যে হুজুরটা হবে আমাদের এই ফেরেশতার মতো, হুজুর এরকম ঘাড় বাঁকা করলো, ঘাড় বাঁকা করলো কোনো মৌলবীর ঘাড়ের দোষ আছে, কিন্তু আমি যত আকাম কুকাম আছে সব করবো। এই না আমাদের অবস্থা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দায়িত্বশীল মানুষ হওয়ার তৌফিক দান করুন। খবরদার, ইমাম সাহেবদের গীবত এটা ভয়াবহ বিষয়। লুহুমুল উলামা মাসমুমা, আলেমদের গোশত কিন্তু বিষাক্ত, অর্থাৎ তাদের গীবত করবেন ইমান আমল সব ধ্বংস হয়ে যাবে। আমার জীবনে বহু মানুষ দেখছি হুজুরদের পিছনে সারা বছর লাগা থাকে, এগুলো বেঈমান হয়ে মারা যায় অনেকে। আমি দেখেছি এগুলোর অবস্থা খুব খারাপ হয়। যদি কোনো সমস্যা থাকে তাকে বুঝায় দেন, যদি দেখেন বেশি বেলাইন তারে বাদ দিয়ে দেন, কিন্তু রাইখা তারে সমালোচনা করবেন, অপমান করবেন, তার পেছনে পেছনে সমালোচনা করে বেড়াবেন। ইমাম সাহেব যে জায়গাটা দাঁড়ায় সেটা কিন্তু রাসূলের জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেন, উনি তার প্রতিনিধি, অতএব তাদেরকে সম্মান করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।